Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম অন্যরকম। মাছ ভাপা তো চিংড়ি ভাপা, ইলিশ ভাপা বা রুই ভাপা, যে কোনো ভাপা তো সর্ষে পোস্ত দিয়ে বানায়। আজকে আমি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি মৃগেল মাছ নিয়েছি 5 পিস। দেখুন এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি শুধু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম অন্যরকম একটা রেসিপি বানাবো ভাপা। দেখুন তার জন্যে মাছটাকে আগে আমি একটা কাঁচের বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন এখানে আমি 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে আমি একদম সর্ষে পোস্ত কিছুই দেব না, একদম অন্যরকম রেসিপি। যারা অসুস্থ তারাও খেতে পারবে, কোনো অসুবিধে নেই। এখানে আমি অন্য কিছুই দেব না, একদম সিম্পল করে করব, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, এবারে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেখুন এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু সামান্য লেবুর রস দিলাম। দেখুন অল্প সামান্য মাছের পরিমাণ বুঝে আপনারা কম বেশি করে নেবেন। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি। এখানে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কারও ব্যবহার করব না। এখানে আমি এবারে একটু কাঁচা লঙ্কা, দেখুন হাফ চামচ কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে একটু বেশি করে লাগবে পেঁয়াজ বাটা, তাহলে খেতে দারুণ লাগবে। দেখুন এখানে আমি 1 চামচ চা চামচের ভরে নিয়েছি, আর 1 চামচ নেব। দেখুন এইভাবে আমি ভরে নিয়েছি পেঁয়াজ বাটা। এটা এখানে আদাও আমি দেব না। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু লেবুর পাতা নিয়েছি। লেবুর পাতাটা দিলে কি হয় বন্ধুরা, খেতে দারুণ লাগে আর এর একটা গন্ধ ছাড়ে, দুর্দান্ত লাগে। এখানে আমি এইভাবে মাখিয়ে নেব। দেখুন একদম অন্য রকম রেসিপি, এখানে অন্য কিছুই দেব না। তোমরা চাইলে বাচ্চাদেরও দিতে পারো। লঙ্কাটাকে একটু কম বেশি করে নিয়ে এটা খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। এইভাবে আমি এবারে কিছুটা সরিষার তেল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট এইভাবে রেখে দেব। 5 মিনিট পরে আমি ভাপাতে দেব। দেখুন এইভাবে একদম অল্প উপকরণ দিয়ে বাড়িতে থাকা মাছ দিয়ে চাইলে তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবো। একদম দুর্দান্ত একটা রেসিপি, একদম অন্যরকম, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা এখানে চাইলে গুঁড়ো লঙ্কা বা সর্ষে পোস্ত দিতেই পারো, কিন্তু এটা এইভাবে বানালে খেতে দারুণ লাগে, শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এবারে আমি 5 মিনিট এটাকে রেস্টে রাখবো।
দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এবারে এখানে একটু আমি 2 চামচ টমেটো বাটা দিয়ে দিলাম। দেখুন এইভাবে টমেটো বাটাটাকে দিয়ে দিলাম। টমেটো বাটাটাকে সব শেষে দিতে হবে বন্ধুরা, তাহলে খুব সুন্দর হবে। দেখুন মাছটাকে ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে, একদম দুর্দান্ত টেস্ট হবে। আমি এখানে একটা টিফিন বাটি নিয়েছি, তার মধ্যে আমি এইভাবে একে একে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি সাজিয়ে দেব। তোমরা যে কোনো দাগা মাথাটা বাদ দিয়ে লেজা দিয়ে বা এমনি শুধু পেটের দাগা দিয়েও বানাতে পারো, সেটাও দারুণ লাগবে। কিন্তু লেবুর পাতাটা অবশ্যই এই রেসিপিতে দিতে হবে, তাহলে খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। এখানে আমি আদা রসুন কোনো কিছুই ব্যবহার করিনি। এইভাবে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একদম বাড়িতে থাকা উপকরণ, জিরে মরিচ বা ধনে কিছুই দিইনি। একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। একটু পেঁয়াজ বাটাটা বেশি লাগবে, পেঁয়াজ বাটাটা দিলে দুর্দান্ত টেস্ট হয়। আর একটু লেবুর রস আর একটু লেবুর পাতা দিলে হেভি সেন্ট হয়। আমি বাড়িতে একবার বানিয়েছিলাম আগে। আমি যে কোনো রেসিপি বন্ধুরা আগে বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে। বন্ধুরা এখানে আমি এক বাটি জল নিয়েছি, ছোটো বাটির। এই মশলাটাকে ধুয়ে এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দিয়েছি। একদম সিম্পল রেসিপি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি কিছুটা এখানে সরিষার তেল দিয়ে দেব। দিলে কি হবে, দুর্দান্ত একটা টেস্ট হবে, খেতে দারুণ লাগবে। দেখুন এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম একদম। এবারে আমি ঢাকনাটাকে আটকে উনুন ধারে চলে যাব। বন্ধুরা এখানে আমি একটু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই টিফিন কৌটোটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে আমি এখানে 20 মিনিট ভাপিয়ে নেব। 20 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 20 মিনিট পর আমি ফিরে এসেছি। আমার এই ভাপাটা একদম রেডি হয়ে, এবারে আমি বন্ধ করে আমি আধ ঘন্টা পরে আমি খুলে দেখিয়ে দেব এই ভাপাটা কেমন হয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ লাগছে, খেতেও ওরম দুর্দান্ত লাগবে। কালারটা কত সুন্দর এসছে। আমি এবারে একটা প্লেটে ঢেলে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। দেখুন আমি এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। অতি সহজে বাড়িতে এরকম একটা টেস্টি খাবার বানিয়ে নিতে পারবে, একদম দুর্দান্ত লাগবে খেতে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। যদি তোমরা আমার ভিডিও বা আমার রেসিপি পছন্দ করো একটু ছোট্ট করে কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়িতে একবার হলেও একদম অতি সহজে এরকম রুই ভাপা বানিয়ে ফেলতে পারো একদম অল্প উপকরণে, আর খেতেও দুর্দান্ত লাগে বন্ধুরা। আর এখানে আদা রসুন ছাড়াই এই রেসিপিটা হয়, খেতে খুব সুন্দর লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করো, শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপিতে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা।